Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আমরা সবাই উঠে পড়েছি আর মা এখানে সবজি কেটে নিচ্ছে আর আমাকে বলছিল কিভাবে আমি রান্না করব। তো দেখো এখানে টমেটো, পেঁয়াজ, আলু সব কেটে নিয়েছে মা। আর আমার সোনা মা উঠে পড়েছে, ওকে স্কুল পাঠাতে হবে। আর আমি মাকে আর তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি। আর সোনা মা যেহেতু স্কুলে যাবে তাই তাড়াতাড়ি ওকে ব্রাশ করাতে নিয়ে গেল। আর দেখো মা এখানে মুসুর ডালটা বসিয়ে দিচ্ছে সোমবার দিয়ে, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। আর ততক্ষণে মেয়েকে রেডি করে দিলাম আর মা চুল বেঁধে দিল। আর মেয়ে কিছুই খেতে চায় না, তো ওর জন্য আমি একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দেখো মেয়ে আমার রেডি হয়ে গেছে। তো যাওয়ার সময় মা বলেছিল কি নেবে, তো ও বলেছিল বাউলি নেবো। তো দেখো ও বাউলি টিফিন নিয়ে নিয়েছে। আর ওর পাপার সঙ্গে মা বললো চলে যেতে, ও স্কুলে চলে যাচ্ছে আর আমাকে বাই বাই করে দিচ্ছে। দেখো সোনামা স্কুল স্টার্ট হয় কিন্তু 9টার দিকে। তো এই দেখো দাদাভাই দিয়ে চলে আসবে ওকে, তারপর মাকে মন্দির নিয়ে যাবে। পরে তো মা টোটো করে মন্দির থেকে চলে আসবে আর তোমাদের দাদাভাইও ডিউটি চলে যাবে। তো দেখো মা এখন রেডি হয়ে মন্দির চলে যাচ্ছে, কারণ মন্দিরে গিয়ে তাড়াতাড়ি করে পুজো দিয়ে দেবে। এই দেখো মা চলে গেল। তো আমাকে মা সবজি কেটে দিয়েছিল, তো আমি রান্না বান্না সেরে নিলাম। দেখো এটা করেছি কলমি শাক আমি, তো বলেছিল মা লঙ্কা ফোড়ন দিয়ে করতে। আর এই দেখো মুসুর ডালটা তো মাই করে গেছে, আর সঙ্গে করেছিলাম আলু ভাজা। আর কি করেছিলাম বলো তো, আলু ভাজার সঙ্গে করেছিলাম এই যে টমেটো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে। তো এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি খেতে। আর ভাত করেছিলাম, আর সকালে টিফিনের জন্য রুটি করেছিলাম। তো দেখো সমস্ত রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট, আর সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজো দেওয়াও হয়ে গেছে। দেখো সমস্ত ঠাকুরকে আমি পুজো দিয়ে নিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি আর ধূপ দ্বীপ জ্বেলে দিয়েছি। আর দেখো গোপাল সোনাকেও আমি স্নান করিয়ে দিয়েছি আর সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছি। এই ড্রেসটা মা জন্মাষ্টমীর দিন এনে দিয়েছিল, তাই এই ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম ওকে। আর দেখো পুজো সেরে তারপরে আমি সমস্ত ঠাকুরের প্রসাদ ফুল সমস্ত ঠিক জায়গায় রেখে তারপরে আমি ধূপ দ্বীপ জ্বেলে তারপর সূর্য ঠাকুরকে আমি জল দিলাম। আর এখানে দেখো আমার প্রায় এখন দেখো সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন আমি টিফিন করে নেব। আর তখন দেখলাম দেখো এখন ঘড়িতে প্রায় 1টা। তো মা চলে এসছে মেয়েকে নিয়ে স্কুল থেকে, কারণ মন্দির থেকে আসার সময় মা একবারে মেয়েকে নিয়ে আসে। তো এটা অনেক বড় কাজ করে দেয় মা, মা অনেকটা হেল্প করে দেয়। আর তোমাদের দাদা ভাই সকালে কিছু হেল্প করে দিয়ে গেছিলো। আর দেখো সোনামা।
সোনামা আমার রান্নাবাটি খেলতে ব্যস্ত। দেখো কত টেডি আছে, কৌটো আছে, তো জল দিয়ে খেলছিল সোনামা। আর মা দেখো খুব সুন্দর করে ও সোনামায়ের জন্য একটা বালিশের কভার বানিয়ে নিল আর একটা কোল বালিশের কভার বানিয়ে নিল। দুটোই কিন্তু খুব সুন্দর হয়েছে কিন্তু। আর দেখো মেয়ে আমার খেয়ে ঘুমিয়ে পড়েছিল আর বিকেল হয়ে গেছে, তো মা আইসক্রিম এনে দিয়েছিল। তো দেখো দুজনেই আইসক্রিম খাচ্ছে, এটা ওর ফ্রেন্ড। আর আমার মেয়ের নাম রিভাংশী আর ওর ফ্রেন্ডের নাম মায়াঙ্ক। তো দুজনে সাইকেল খেলছিল আর আইসক্রিম এনজয় করছিল। আর আমি রেডি হয়ে দু চারটে রিল করে নিলাম। তো দেখো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো দেখো বাই বাই তোমাদেরকে, টাটা।